হ্যাঁ,
ওখানে বাংলায় চলবে,
বাঙালি আছে, বাঙালি আছে।
বাঙালি না?
প্লেনে কি করে হবে? তোমাদের প্লেন আছে? ওরে ওখানে বাঙালি আছে প্রচুর, প্রচুর বাঙালি আছে। আমেরিকাতে কি কম বাঙালি আছে? প্রচুর বাঙালি।
বাহ,
আমেরিকাতে দুর্গা পুজো হচ্ছে, তুমি দেখছো না টিভিতে? এতে এবছর মোটামুটি দিয়েছি আমি 21 পালা দিয়েছি, 21 নয় 25 পালা দিয়েছি এবছর। এবার আগামী বছর একটু কমিয়ে দেবো, প্রচুর নাম লেখাচ্ছি, কিন্তু আগামী বছর আমি বিদেশগুলোতে যাবো, একটু বিদেশগুলোতে ঘুরি তারপর যাবো। 2 বছর পর যাবো, কথা দিলাম, 2 বছর পর যাবো। কি করে এবছর কার হল? এবছর কার আছে? কার কার আছে এবছর? হ্যাঁ, হুম, ও আচ্ছা। আমি তো গত বছর আমি তো গত বছর গিয়েছিলাম, গত বছর গিয়েছিলাম তো, আমি তো গত বছর গিয়েছিলাম। তো গত বছর কে ছিল? হ্যাঁ, গত বছর গিয়েছিলাম। তাই 3 বছর হোক, 3 বছর হোক। পরে দেখবো, আসর যাবো, আসর যাবো। এখন ভক্ত দাঁড়িয়ে আছে, রেডি হয়ে আছে।
মোটর সাইকেলটা নিয়ে যাবে এখানকার।
হুম হুম যাবো। কেন?
আমাদের ড্রাইভার রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম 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 হুম। তো গোলক গেল আর কি, গোলক যদি পৌঁছে ওইখান থেকে কীর্তন নিয়ে যাবো ওই ইয়ার থেকে
হ্যালো, কি করছিস?
ও ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি করছিস বল।
ঠিক আছে।
হ্যাঁ বল, কি করছিস? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আন্দাজের উপর কথা হয়েছে। বলি, পুরুলিয়াতে এসে একটা দারুণ জিনিস দেখলাম। কি জিনিস দেখলাম বলুন তো? শ্রোতা, শ্রোতা। ও, আপনি বলতে চাইছেন যে এত এত ভক্ত হয়েছে বলে? না না, ওটা নয়। এ যেমন আসর আপনি দেখছেন, এই প্রতিটি আসরে এরকম দেখবেন, প্রতিটি আসরে এরকম ভক্ত দেখতে পাবেন। আমার যত ইউটিউবে দেখবেন প্রতিটি আসরে এই ভক্ত। তাহলে শ্রোতা কি দেখলাম? আপনাদের 3 রকমের শ্রোতা দেখলাম, আপনাদের 3 রকমের শ্রোতা।
আমি দেখতে পেলাম শ্রোতা কপ্রকার। আমি একবারে কীরকম একটি শ্রোতা যারা মন দিয়ে কীর্তন শোনে। মায়েরা, আপনারা কি ভাবছেন বাবারা যখন বসে কীর্তন শুনছেন, এরা যারা নিচে বসে আছে শুনছে না? এখানে পাকা পাকা শ্রোতা বসে আছে, এদিকে বসে আছে, ওইদিকে বসে আছে। শ্রোতা কারা? হাঁ করে তাকিয়ে আছে, মন দিয়ে কীর্তন শুনছে, এরা শ্রোতা। আর সরতা কারা? শ্রোতা, সরতা, শ্রোতা। শ্রোতা কারা? সরতা হলো, চল প্রদীপ পালকে ইউটিউবে দেখেছি তিন বন্ধু কীর্তন শুনতে এসছে, 1 ঘন্টা থেকে পালাবে। হঠাৎ 3 ঘন্টা হয়ে গেল, তবু দাঁড়িয়ে আছে। একজন বন্ধু বলছে চ চ, ও তো গেল, তিনজনকে নিয়ে গেল, এর নাম সরতা। সরতা মানে সরিয়ে দিল। আর একটা শ্রোতা মানে কি? একটা শ্রোতা কারা বলুন তো? আর শ্রোতা কারা? আপনাদের এখানে যে এই পার্টি নাই তা বলবো না, তবে বাবাদের যে সুযোগটা আছে মায়েদের ওটা নাই। এইদিকে এইদিকে, বাবাদের যে সুযোগটা নাই মায়েদের ওটা আছে। যদি কোনো মায়ের ঘুম পায়, আসিবে এখনই মানে কি বলুন তো, ওর ঘুম পেয়েছে আর কি। তো যার ঘুম পেয়েছে, এই কাছে যে ঘুম পেয়েছে সে কি করেছে? মাথায় কাপড়টা এরকম করে নিয়ে চোখ দুটো বন্ধ করেছে। পাশের মেয়েটা বলছে, দিদি তুমি ঘুমাচ্ছ? বলে ঘুমোই নাই, আমি ধ্যান করে করে শুনছি। এমন লম্বা হয়ে পড়ে যাবে, তখন তুলে নিয়ে যেতে হবে, তখন ধ্যান করা বেরিয়ে যাবে। আপনারা আমাকে চেনেন না, চিনছেন প্রদীপ পাল রূপে, কিন্তু আমার বাড়ি কোথায় জানেন? আসলে আমার বাড়ি হচ্ছে বীরভূম, কিন্তু আমি থাকি কোথায়? একবারে ঝাড়খণ্ডের লাগালাগি। আমার কয়েক কিলোমিটার গেলে ঝাড়খণ্ড পাওয়া যায়। তো ঝাড়খণ্ডে 3 দিন ধরে কীর্তন হয়, একদিন আর 3 দিন ধরে কীর্তন হয়, রামায়ণ হয়। লক্ষ্য করুন, 4টা থেকে 7টা হয় রামায়ণ, আর 7টা পরে 10টা কীর্তন হয়। তো একটা জায়গায় পরপর 3 বছর আমি গান করেছিলাম, 3 তিরিকে 9 পালা কুঞ্জ বর্ণন। লক্ষ্য করুন। তো ওখানে কমিটি বললো, প্রদীপ বাবু আপনি তো প্রতি বছর আসছেন, এবছর একটা আশ্চর্য জিনিস এনেছি। বলে কিরকম? একজন 80 বছর বয়স্ক লোক রামায়ণ পাঠ করবে। বলে কটার সময়? বিকেল 4টা থেকে 7টা উনি রামায়ণ পাঠ করবেন, আর 7টা থেকে 10টা আপনার কীর্তন হবে। আচ্ছা মায়েরা একটু হাত তুলে বলবেন, আপনাদের ওলদা গ্রামে এই যে বিকেল বেলায় ভাগবত পাঠ হচ্ছে, বলুন তো বাড়ির বউগুলো আসে না শাশুড়িগুলো আসে? জোরে বলুন। বিকাল বেলায় কারা আসে, বউগুলো না শাশুড়িগুলো? জোরে বলুন। শাশুড়িগুলো আসে। কারণ বলুন তো, বউগুলো কি বলে, ঘরে বসে বসে কি করছেন? মানে যত শাশুড়িকে ঘর থেকে বের করতে পারে তত ভালো। আমি দেখতে পাই তো রামায়ণ, এইদিকে টাকা মায়েরা, রামায়ণ শুরু হলো বিকেল 4টা থেকে 7টা। আমি কমিটির ছেলেদেরকে বললাম, 80 বছর বয়স্ক লোক রামায়ণ পাঠ করছে, একবার শুনি বসে। আমি চেয়ারে বসে শুনছি। মায়েরা, একজন বুড়িমা রামায়ণ পাঠ শুনতে এলো নাতনিকে হাতে ধরে। বুড়িমা বসলো, রামায়ণ শুরু হলো। বুড়িমা পা লম্বা করলো, রামায়ণ শেষ হলো, বুড়িমা গা লম্বা করলো, আমার কীর্তন আরম্ভ হলো, বুড়িমা নাক ডাকতে শুরু করলো। কীর্তন যখন শেষ হয়ে গেল, সবাই যখন উঠে যাচ্ছে, তখন বুড়িমা বলাবলি করছে, আরম্ভ হলো না, কি বলছে, আজ আর হলো না, কাল হবে। নিয়ে চলে গেল মায়েরা। এবার লক্ষ্য করুন, নিয়ে চলে গেল, যখন নিয়ে চলে গেল তখন রামায়ণ পাঠ 3 দিন, কীর্তন 3 দিন। আমার কাছে বুড়িমা এসে বলছে, বাবা প্রদীপ তোর কীর্তন কি ভালো। আমি বললাম, দিদিমা তুমি তো ঘুমোচ্ছিলে, ভালো কি বুঝলে? বলছে তোর কীর্তনে যে কি মজা পেয়েছি আমি ছাড়া কেউ জানি না। বলে কিরকম? না, আমি কীর্তন শুনতে শুনতে কিছু মজা পেয়েছি না পেয়েছি, একটা জিনিস পেয়েছি, বাড়িতে আমি যখন ঘুমোই দুটো করে ঘুমের ট্যাবলেট, তিনটে করে ফ্যান দিতে হয়, আমার ঘুম আসে না। তোর কীর্তনে কি ঘুম হচ্ছে, আমার ঘুম ভাঙে একবারে ঘুম। আমার বাবা রে, যাক তোমার লাভ ভালো আছে। আবার যে রামায়ণ পাঠ করছে তার কাছে কি বলছে, বাবা তোর রামায়ণ পাঠ খুব ভালো, যাকে ভালো বলা হবে তার আনন্দ হবে। রামায়ণ পাঠক বলছে, মা তুমি বুঝতে পেরেছো? বলছে 3 দিন ধরে রামায়ণ পাঠ শুনলাম, সবই বুঝতে পারলাম, একটা জিনিস বুঝি নাই, রাম রাক্ষস না রাবণ রাক্ষস। যিনি রামায়ণ পাঠক তিনি বলছেন রাম রাক্ষস নয়, রাবণ রাক্ষস নয়, রাক্ষস আমি যেন বুঝতেই পারলাম। ও মায়েরা, এই জন্য কীর্তন শুনতে এলে কিছু মনে করবেন না, যদি না বুঝতে পারেন প্রদীপ পাল রাক্ষস এসেছিল বোঝাতে পারলো না, হাত তুলে একবার দিন তো রাধারানী কুঞ্জ সাজালো, সবাই মিলে হাত তুলে একবার, সবাই মিলে ভজলে হরি কা নাম রে বন্দে, সবাই একসঙ্গে তালি বেলা।
हरि का नाम रे बंदे मिले पाएगा।
ভজলে হরি কা নাম রে বন্দে, हाथ में बस आएगा।
हरि हरि का नाम रे बंदे हाथ में बस आएगा।
क्या लेकर तू जग में, क्या लेकर तू जाएगा,
क्या लेकर तू जग में, क्या लेकर तू जाएगा।
क्या लेकर तू जाएगा, क्या लेकर तू जाएगा।
क्या लेकर तू आए है जग में, क्या लेकर तू जाएगा।